ভাই, কেন মারলো তোমাকে? কেন মারলো?
ও হেলমেট পরেছে, কোনো লাইসেন্স নেই, একটা জাঙ্গিয়া মতো পরেছে, বলাতে আমাকে অ্যাটাক করেছে। আমাকে
কোনো ওটা নিয়ম নেই, তুই ওকে চড়টা মারলে চোখটা তোমার কোনো রাইট নেই। ওই চোখটা কি হবে? ওই চোখটা কি হবে? ওইটা কি হবে? ওইটা কি হবে?
police না, কেস খাবি, police না।
দর্শক দেখেছেন পশ্চিমবঙ্গ পুলিশের লজ্জা, এক কথায় বলবো। কারণ এই যে ভিডিও আপনারা দেখলেন, এই ভিডিও দেখে আমার অন্তত খারাপ লেগেছে। কেন বলবো, পশ্চিমবঙ্গ পুলিশের এই করুণ দশা বা এই পরিস্থিতি দেখে স্বাভাবিক আমার খারাপ লেগেছে। পুলিশকে ধরে চড়, থাপ্পড়, লাথি, ঘুষি এসব দেওয়া হয়েছে। এই যে ভিডিও আপনারা দেখলেন, এই ভিডিও হয়তো আপনারা অনেক আগে দেখেছেন, কিন্তু তারপর আমি কয়েকটা কথা বলতে আসলাম। কারণ পশ্চিমবঙ্গ police কিন্তু এরকম ছিল না, বা পশ্চিমবঙ্গের পুলিশের এরকম করুণ দশা আমি আগে কখনো দেখিনি। পুলিশকে মেরেছে পাবলিক ধরে, এটা ভাবুন একবার। আপনারা আগে কখনো দেখেছেন যে পুলিশের একটা গাড়ি যখন রাস্তা দিয়ে যেত, মানুষ তখন ভয়তে ছুটে পালাতো যে এই গাড়িটা কোথায় যাচ্ছে, পুলিশের গাড়িটা কোথায় যাচ্ছে, এই একটা প্রশ্ন কিন্তু মানুষের ভিতরে থাকতো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে mamatabanerji র নেতৃত্বে বা police মন্ত্রী mamatabanerji তার নেতৃত্বে আজকে পুলিশের এই করুণ দশা, police রাস্তায় মার খাচ্ছে, পুলিশকে সাধারণ পাবলিক ধরে পেটাচ্ছে, লাথি মেরেছে, চড় মারছে, ঘুষি মারছে, মানে কি করুণ দশা পুলিশের। এবং আপনারা একজন police মহিলাকে দেখলেন বা police মহিলা কনস্টেবলকে দেখলেন যে তিনি হয়তো কাউকে ফোন করছেন যে এরকম একটা ঘটনা ঘটছে।
প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচাটার সুযোগ নেই, পাঁচাটা নেই, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি, কি বলবেন বলুন তো, আজকে পুলিশের এই করুণ দশা দেখেছেন তো? মানে একজন police কর্মী এইভাবে রাস্তায় মার খাবে, এই অবস্থায় আমাদের দেখতে হবে, এটা আপনারা কখনো ভেবেছেন? আমি তো কখনো ভাবিনি যে police রাস্তায় এভাবে মার খাবে, তাকে এমনভাবে পেটানো হচ্ছে, মার, ঘুষি, চড়, থাপ্পড় সবকিছু মারা হচ্ছে। এবং সব থেকে তার উর্দি, মানে উর্দির তো একটা সম্মান থাকে, পুলিশের উর্দি, বিএসএফ এর উর্দি, এগুলোর তো একটা সম্মান থাকে, তাই না? পুলিশের উর্দি ধরে টানাটানি করেছে এবং তাকে উর্দি ধরে মার, এটা কি সহ্য করা যায়? সহ্য করা যায় না, কিন্তু তারপর আমাদের সহ্য করতে হয়। কেন বলছি? আমাদের police মন্ত্রীকে এপাং ওপাং ছপাং, আমাদের police মন্ত্রী হচ্ছেন এপাং ওপাং ছপাং, আমরা সবাই ড্যাং ড্যাং। এ হচ্ছে আমাদের police মন্ত্রী mamatabanerji। তার পুলিশের আজকে এই দশা, এই পরিস্থিতি, যেটা বলা হচ্ছে এখানে যারা মেরেছে পুলিশকে, মানে একজন নাকি হেলমেট পরেনি, তার জন্য তাকে নাকি চড় থাপ্পড় এসব মারা হয়েছে। এবং চড় থাপ্পড় মারার পরেও তাকে এইভাবে পাবলিক মেরেছে। চড় থাপ্পড় তো মারার পুলিশের কোনো অধিকার নেই। police যদি কেউ হেলমেট না পরে, যদি কেউ রাস্তায় বা রোডে আইন শৃঙ্খলা মেনটেন না করে চলে, তাহলে তাদেরকে ফাইন দিতে পারে, তাদেরকে এটা করতে পারে। তাছাড়া police তো চড় থাপ্পড় মারতে পারে না। মানে দর্শক, এটা বলা হচ্ছে, আদৌ চড় থাপ্পড় মারা হয়েছে না police কি করেছে সেটা বলতে পারবো না অ্যাকচুয়ালি, কিন্তু এটা উঠে এসছে। তবে আমার প্রশ্ন, যদি রাস্তায় কেউ হেলমেট না পরে, আইন শৃঙ্খলা মেনটেন না করে, যদিও police তাকে চড় থাপ্পড় মেরে দিতে দেয় বা দিয়ে থাকে, পুলিশের উপরে এরকম কোনো অত্যাচার, অন্যায় আপনারা কখনো দেখেছেন এই মমতা ব্যানার্জির সরকারের আগে? কারণ পুলিশের একটা সম্মান ছিল এই রাজ্যে। আজকে পশ্চিমবঙ্গ পুলিশের লজ্জা আমি বলবো। কেন বলছি? কারণ পশ্চিমবঙ্গের বাইরে যে কোনো স্টেটে যদি এই ভিডিও কেউ দেখে থাকে, তাহলে তারা কি বলবে ভাবুন তো, যে পশ্চিমবঙ্গের পুলিশের কি অবস্থা দেখুন, পাবলিক পুলিশকে পেটাচ্ছে।
এরকম কিন্তু আজ পর্যন্ত কোনো রাজ্যে আমি দেখিনি বা আজ পর্যন্ত কোনো রাজ্যে হয়নি, পশ্চিমবঙ্গে একমাত্র দেখছি। কারণ এর জন্য দায়ী police মন্ত্রী। পুলিশের যে পরিস্থিতি, এর জন্য একমাত্র দায়ী police মন্ত্রী। আর একটা কথাই আমি বলবো, police মন্ত্রীর তো দায়ী আছেই, পুলিশেরও কিছু দায়ী আছে। কারণ পুলিশকে দেখে মানুষ এরকম কেন করবে, এটা একটা প্রশ্ন, তাই না? কারণ police যদি তার নিজের কাজটা করতেন, তাহলে আজকে পুলিশের এই করুণ দশা, এই করুণ পরিস্থিতি আমরা দেখতাম না। কারণ এই পশ্চিমবঙ্গ police এখন রাজ্য সরকারের চটি চাটা, সরকার যেটা বলবে সেটাই police শুনবে। তবে সব police যে একরকম তাই নয়, কিন্তু আমি যেটা শুনছি, আপনারা আগে দেখেছেন যে পুলিশের বা পুলিশকে উদ্দেশ্য করে গালাগালি খিস্তি দেওয়া হচ্ছে, তার জন্য পুলিশের মা বউরা রাস্তায় নেমেছে। মানে এই যে যে ঘটনা ঘটেছে, এর জন্য আমি শুনছি পুলিশের মা বউরা রাস্তায় নামবে। কিন্তু আমার একটা প্রশ্ন আছে এখানে, আজকে পুলিশের এই পরিস্থিতি কেন হবে? অনুব্রত মণ্ডল যদি পুলিশকে খিস্তি গালাগালি দিয়ে পার পেয়ে যায়, কোনো ব্যবস্থা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে না হয়, তাহলে তো সাধারণ মানুষ চান্স পেয়েই যাবে। সাধারণ মানুষ তো গালাগালি দিচ্ছে, মানে গালাগালি খিস্তি এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গ রাজনীতির একটা পার্ট হয়ে গেছে এখন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। কারণ শাসক দলও গালাগালি দিচ্ছে, বিরোধী দলও গালাগালি দিচ্ছে। এটা কেন হবে আমার প্রশ্ন। কারণ পশ্চিমবঙ্গ পুলিশের পরিস্থিতি একমাত্র মমতা ব্যানার্জির জন্য এই পরিস্থিতি হয়েছে, এখানে বলার কোনো সন্দেহ রাখে না। কারণ mamatabanerji পুলিশকে যেভাবে ডিরেকশন দিচ্ছেন, police সেইভাবেই চটি চাটছেন। পুলিশের মেরুদণ্ড নেই, police চটি চাটতে ব্যস্ত। এটাই হচ্ছে কারণ আজকের এই পরিস্থিতি দেখছেন যে আপনারা, কারণ এই একটাই যে police চটি চাটছে। police যদি তার নিজস্ব কাজকর্মটা ঠিক মতন করতো, আজকে পুলিশকে এরকম হেনস্থায় ভুগতে হতো না বা পুলিশকে গালাগালি শুনতে হতো না। দর্শক কি বলবেন বলুন তো, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে। নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।